আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। বিশেষ করে যেসব আপুরা ঘরে থেকে নিজে কিছু করতে চান, নিজের পরিচয় তৈরি করতে চান, আজকের ভিডিওটি একদমই আপনাদের জন্য। অনেক সময় আমরা মনে করি আমি তো ঘরে থাকি, বাইরে যেতে পারি না, আবার ফেসও দেখাতে পারি না, তাহলে কি আমার পক্ষে কিছু করা সম্ভব? আমি বলছি হ্যাঁ, অবশ্যই করা সম্ভব। আর এটা ঘর থেকে আপনার সফলতা শুরু হতে পারে। বর্তমানে ঘরে বসেই কিন্তু অনলাইন থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাহলে আপনি কেন বসে আছেন? আপনি কেন অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করছেন? আপনি নিজে ভিডিও তৈরি করুন, নিজে ইনকাম করুন। আসলে আমি যখন কাজ শুরু করছি আমিও কিন্তু কখনো ভাবিনি আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পারবো। কারণ আমি যখন কাজ শুরু করছিলাম আমার আশপাশে কিন্তু ইউটিউবার বলে কেউ ছিল না, আমি নিজেই নিজের শিক্ষক ছিলাম। আমি যখন প্রথম ইউটিউব শুরু করি আমার পাশে কিন্তু আমি কাউকে পাইনি। অনেকে হাসাহাসি করছে, অনেকে বলছে এটা কোনো কাজ হলো। মাঝে মাঝে তো আমার নিজেরই অনেক মন খারাপ হয়ে যেত, কিন্তু একটা জিনিস আমাকে থমকে দেয়নি, আর সেটা হলো আমার চেষ্টা। আর আমার হাতে যে প্লে বাটনটা দেখছেন এটা আমার নিজের চ্যানেলের একটি প্লে বাটন। আর একটা কথা জানিয়ে রাখি, আসলে যখন কোনো রিপিটেড কন্টেন্ট আপনারা ইউজ করবেন, ফেয়ার ইউজ বলে যেটা আর কি, সেটা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা প্লে বাটন পাবেন না। তো আমি কিন্তু রিপিটেড কন্টেন্ট ইউজ করছিলাম, যার কারণে আমার একটা চ্যানেল দুই লাখ সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও কিন্তু আমি সেই চ্যানেল থেকে প্লে বাটন পাইনি। আসলে আমি চ্যানেলগুলো সামনে আনতে চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি আপনাদের জাস্ট একটু টিপস দিতে। আপনারা যদি আমার এই চ্যানেলটা ভালোভাবে ঘুরে দেখেন তাহলে দেখতে পারবেন আমি কিন্তু এই চ্যানেলে খুব একটা ভিডিও আপলোড করি না, জাস্ট মানুষকে একটু শেখানোর জন্য, মানে আমি যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাদের ততটুকু জানানোর জন্য। কারণ একটা সময় আমি এতটা খারাপ সময় পার করছি যখন আমার পাশে কেউ ছিল না, আমি অনেক খারাপ পরিস্থিতির মধ্য থেকে এখানে উঠে আসছি। তো আমি চাই আমার মতো যেসব আপুরা আজকে ঘরে বসে আছেন, আবার অনেক সময় অর্থ সংকটে ভুগতেছেন, তো আপনারা চাচ্ছেন কিছু করতে কিন্তু কিছু করতে পারতেছেন না, তো আমি শুধু তাদের একটু সাহায্য করার জন্য ভিডিওগুলো তৈরি করব। কিন্তু আসলে প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমরা আরও চ্যানেল আছে সেগুলো আমাকে কাজ করতে হয়। তো এবার আসি মূল কথায়। আজকে আমি আপনাদের তিন থেকে চারটা টিপস দিব, আর এই তিন চারটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনারাও খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তো প্রথমত একটা ফোন লাগবে, যে ফোনটার ক্যামেরাটা একটু ভালো হতে হবে। আহামরি কোনো ডিএসএলআর ফোন বা ক্যামেরার প্রয়োজন নাই। দেখেন আমি যখন প্রথম ইউটিউবিং শুরু করি আমার কাছে একটা ভিভো ফোন ছিল, যে ফোনটা দশ থেকে এগারো হাজার টাকা মার্কেট প্রাইস ছিল। তো ওই ফোনটা শুধু ক্যামেরাটাই ভালো ছিল, খুব ভালো সার্ভিস দিত এমনটা না। তারপরে কিন্তু আমি ওইটা দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ যখন আমার চ্যানেল মনিটাইজ হয় আমি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারি। তারপর কিন্তু আমি এই ফোনটা কিনি, এই ফোনটা প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তীতে যখন আমার আরও একটা চ্যানেল মনিটাইজ হয় তারপর আমি এই ফোনটা কিনি। এই ফোনটা হচ্ছে ওপো টোয়েন্টি টোয়েন্টি, এই ফোনটার মার্কেট প্রাইস ছিল এগারো হাজার টাকা। তো মোটামুটি যখন আপনার ভালো পরিমাণে একটা ইনকাম হবে তখন আপনি একটা ভালো ডিভাইস নেবেন, সমস্যা নাই। কিন্তু এখন আমার মনে হয় ইনভেস্ট না করাই ভালো। আমি কিন্তু পুরো জিরো ইনভেস্টে কাজ শুরু করছিলাম, তো জিরো ইনভেস্টের থেকে আজকে এই পর্যন্ত আসছি। তো আপনারাও চেষ্টা করবেন ইনভেস্ট না করে কিভাবে টাকা ইনকাম করা যায়, কারণ যেহেতু আমরা গৃহিণী, যেহেতু আমরা ঘরে কাজ করি।
আর সবচেয়ে বড় কথা দেখেন, আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন এই চ্যানেলেও কিছু ব্লগ ভিডিও আছে। তো দেখবেন আমার কিন্তু ছোটো ছোটো দুইটা বাচ্চা, আমার বেবি দুইটা কিন্তু অনেক ছোট। তো আমার কিন্তু শ্বশুর শাশুড়িও নাই, আমি কিন্তু এই দুইটা বাচ্চা সামলাই, এদের খাওয়া দাওয়া ঘুম পড়ানো সব কিছু আমি করি। ইভেন ওর বাবা কিন্তু চাকরির জন্য আসলে বাইরে থাকে, বাইরে বলতে সকালে যায় আর দেখা যায় সন্ধ্যায় বা অনেক সময় রাত হয়ে যায় বাসায় ফিরতে। তো সারাদিন রান্না বান্না করা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু আমি হ্যান্ডেল করি, পাশাপাশি কিন্তু আমি আমার চ্যানেলগুলো রান করতেছি। তো ব্যাস ফোন গেল, এরপর আপনার একটা চ্যানেল ওপেন করতে হবে। আর চ্যানেল খোলার টিউটোরিয়াল ভিডিওটা সম্পূর্ণ আপনার ইউটিউবে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের সমস্যা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের চ্যানেল খোলাটা দেখিয়ে দিব। এবার হচ্ছে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। তো আপনি কোন টাইপের ভিডিও আপলোড করবেন সেটা আপনাকে ভাবতে হবে। সব সময় চেষ্টা করবেন ইউনিক কিছু করার জন্য, অবশ্যই নতুন কিছু করার জন্য চেষ্টা করবেন। সবাই যেটা করছে ওটাই যদি আপনি আবার রিপিট করেন তাহলে আসলে আপনার নিজের কিছু হলো না। আপনি সৃজনশীলতা কিছু দেখানোর চেষ্টা করবেন। যেমন আপনি রান্নাবান্না যদি ভালো পারেন, আপনি অবশ্যই রান্নাবান্নার ভিডিও করবেন। আপনি যদি সেলাই ভালো পারেন, আপনি সেলাই ভিডিও করবেন। আপনি যেই টাইপের ভিডিও ভালো পারবেন আপনি সেই টাইপের ভিডিও করবেন। বর্তমানে খুব ট্রেন্ডি ভিডিওগুলো হচ্ছে পিপল অ্যান্ড ব্লগ, যেগুলো আর কি ব্লগিং ভিডিও বলে। তো যারা ফেস দেখাতে চাচ্ছে না তাদের ক্ষেত্রে আমি মনে করি রান্নাবান্নাটাই বেস্ট অপশন হবে। আর বেবি ফুড যেগুলো আছে এইগুলা কিন্তু অলওয়েজ রিকমেন্ডেড থাকে, ইউটিউব কিন্তু এগুলো নিজেই রিকমেন্ড করে, ঠিক আছে। তো আমি মনে করি আপনারা যদি বেবি ফুড আইটেমগুলো, মানে এই যে বাচ্চাদের যে খাবারগুলো আছে না, সুজি, সাবু, পায়েস এইসব রান্না করেন, আমি কিন্তু ফার্স্টে ওই ভিডিওগুলো দিয়েই শুরু করছিলাম, এই যে বাচ্চাদের রান্নার ভিডিওগুলো আর কি। তো ওই ভিডিওগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন, কারণ এই ভিডিওগুলো ইউটিউবে মানুষ সার্চ করে, প্রচুর পরিমাণে সার্চ করে আর কি মানুষ, আর এগুলো সবসময় র্যাঙ্কে থাকে। তো আপনারা এই ভিডিওগুলো দিয়ে যদি কাজ শুরু করেন অনেক ভালো ভিউ পাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে ইউটিউবে কাজ করতে গেলে ধৈর্যের খুব বেশি প্রয়োজন। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে দয়া করে ভাই আপনি ইউটিউবে আসেন না, কারণ ইউটিউবে ধৈর্য ছাড়া টিকে থাকতে পারবেন না। ইউটিউবে ধৈর্য মাস্ট বি লাগবে। আর কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। মনে করেন আজকে আপনি সকাল দশটায় ভিডিও আপলোড করবেন, কালকে আপনি যে সকাল এগারোটা আপলোড করতে পারবেন না। আপনার ওই দশটা মানে দশটা, আপনি দশটা আপলোড করবেন। আপনার বাসায় কারেন্ট নাই, ঠিক আছে, আপনি দশ মিনিট পরে আপলোড করেন। আপনার বাসায় কারেন্ট নাই, আপনি এক ঘন্টা পরে আপলোড করেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি আজকে আপনি দশটা আপলোড করছেন, আপনার এখন ভালো লাগতেছে না বা আপনার মনে নাই, আপনি বারোটা, দুইটা, তিনটা, চারটা এভাবে আপলোড করতে পারবেন না। আপনি সবসময় খেয়াল রাখবেন আমি আজকে দশটা আপলোড করছি, তার মানে আমি কালকেও দশটা আপলোড করবো, মানে নিয়মিত থাকতে হবে। আর আমি মনে করি শর্টের থেকে লংয়ে মনিটাইজেশন পাওয়াটা অনেক বেশি সহজ হয়, যেহেতু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরে কমপ্লিট করা কোনো ব্যাপারই না। আমার তো একটা চ্যানেল আমার হাতে দিলে আলহামদুলিল্লাহ আমি দুই থেকে তিন মাসের ভিতরে একটা চ্যানেল মনিটাইজ করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এক বছরের যে লং প্রসেসটা ওইটা নেওয়াই ভালো, কারণ শর্ট ভিডিওতে টেন মিলিয়ন, তারপর তিন মাস সময়, তিন মাসের মধ্যে যদি আপনি দশ মিলিয়ন না করতে পারেন তাহলে আপনার পিছনের থেকে এক মাস এক মাস করে কাটা যাবে, আবার সামনে থেকে এক মাস করে যোগ হবে। আসলে এটা অনেক বেশি রিস্কি হয়ে যায়। আমি শর্টে কখনো মনিটাইজেশন পাইনি, এজন্য আমি বলবো না যে আপনি শর্ট নিয়ে কাজ করেন। আমার মনে হয় লং is best.
আর যদি আপনার ঘরে ছোট বাচ্চা থাকে তাহলে একটা কাজ করতে পারেন, তাদের খেলনা দিয়ে বসায় দিবেন, তাদের সাথে কথা বলবেন, খেলনাগুলো দেখাবেন। এই ভিডিওগুলো অনেক ভালো চলে আর কি। যারা বাচ্চা আছে বাচ্চারা বাচ্চাদের ভিডিওগুলো খুব ভালো দেখে। কোন টাইপের ভিডিও আপলোড করবেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, তবে যদি কোনো চ্যানেলের পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা কমেন্ট করবেন প্লিজ আপনাদের নামগুলো বলবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের কমেন্টের পাশাপাশি আপনাদের নামটাও পড়তে পারি। তো চলেন এখন আমি কিছু কমেন্ট পড়বো, দেখি কমেন্টে কে কী বলছে। আসলে আমি দেখার অত সময় পাইনি। অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন, খুব ভালো লাগলো। মারুফা আক্তার। আরেকজন লিখছে, খুব সুন্দর বলেছেন আপু, আমার খুব ইচ্ছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, কিন্তু বুঝতে পারছি না কিভাবে ভিডিও তৈরি করব। হ্যাঁ, অবশ্যই ভিডিও যদি তৈরি করতে হয় তাহলে আগে আপনার নিজের টপিক্সটা খুঁজে বের করতে হবে যে আপনি কোন টপিক্সের উপর কাজ করবেন। আমি শুধু জাস্ট আইডিয়া দিতে পারি, এর বেশি কিছু না। আর একজন লিখছেন, আপু অনেক সুন্দর কথা বলছেন, মাশাআল্লাহ আপু, আমার নিউ চ্যানেল খুলছি, পাশে থাকবেন। আচ্ছা, আপনার চ্যানেলটা একটু চেক করে দেখবো। ক্যাটের ভিডিও এগুলো আসলে এইগুলো যদি আপনি নিজে তৈরি করেন, যে আপনি এআই দিয়ে আপনি নিজে তৈরি করতেছেন, পাশাপাশি ভয়েস ওভার করতেছেন, তাহলে আপনি চ্যানেলে মনিটাইজেশন পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। যদি এই ভিডিওগুলো অন্যের থেকে নিয়ে আপনি নিজে আপলোড করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না। তাই কষ্ট করে নিজে তৈরি করবেন, তাহলে মনিটাইজেশন পাবেন, না হলে কিন্তু সম্পূর্ণ কষ্টটাই আপনার বৃথা যাবে। বন্ধু, আমি রান্নার ভিডিও দেখাই আর প্রতিদিন সময় মেনটেন করে দুপুরে আর রাত্রে আমার নিজের ফেস আর ভয়েস দিয়ে ভিডিও তৈরি করি। বন্ধু, মনিটাইজেশন পাবো কিনা একটু বলে দিও। আচ্ছা, আমি চেক করে দেখতেছি। বাসন্তী নস্কর, আপনার সাবস্ক্রাইবার হচ্ছে দুশো একত্রিশটা, আপনি ভিডিও ছাড়ছেন তিনশো একানব্বইটা। তো আপনার ভিডিওর তুলনায় সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম, আর আপনার চ্যানেলের সেটিংস ঠিক নেই। আপনার চ্যানেলের সেটিংসটা অবশ্যই ঠিক করবেন আর চ্যানেল ডেসক্রিপশন দিবেন। ডেসক্রিপশন ছাড়া যখন আপনি একটা ভিডিও আপলোড করবেন, টাইটেল ছাড়া ডেসক্রিপশন ছাড়া, তখন দেখা যাবে ইউটিউব নিজেই বুঝবে না এর অডিয়েন্স খারাপ। তো আপনার ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেল দিয়ে অবশ্যই একটা ভিডিও আপলোড করবেন। আর আপনার চ্যানেলে শুধু শর্ট ভিডিও দিচ্ছেন না, আমি বললাম আগেও বলছি এখনও বলতেছি যে আপনারা অবশ্যই লং ভিডিও আপলোড করবেন, কারণ শর্ট ভিডিওর থেকে লং ভিডিওতে ইনকামটাও অনেক বেশি আসে। আর হচ্ছে গিয়ে লং ভিডিওতে সময় পাওয়া যায় একটা বছর, একটা বছর ধরে আপনি কাজ করবেন, মানে এক বছর লাগে না যদিও, তার আগে মনিটাইজেশন পাওয়া যায় যদি ভালোভাবে কাজ করা যায়। তো শর্ট ভিডিওতে দশ মিলিয়ন করা কিন্তু খুবই টাফ ব্যাপার, ঠিক আছে। তো আমি বলবো শর্ট অবশ্যই আপলোড করবেন, কারণ সাবস্ক্রাইবার প্রয়োজন আছে। শর্ট ভিডিও আপলোড করবেন, পাশাপাশি অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন একটা করে লং ভিডিও আপলোড করার জন্য, সেটা তিন মিনিট হোক বা চার মিনিট হোক। বন্ধু জানাবে অবশ্যই ফেসবুকে ভিডিও আপলোড করলে ভালো হবে না ইউটিউবে। যারা নতুন কাজ শুরু করতেছেন তারা অবশ্যই ইউটিউবে কাজ শুরু করবেন, কারণ ইউটিউবে অনেক বেশি সুযোগ সুবিধা আছে। যেমন ফেসবুকে আপনি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে একটা পেজ যখন মনিটাইজেশন করবেন, দেখা যাবে সামান্য একটা মিউজিক ইস্যুর কারণে আপনার চ্যানেলের মানে আপনার পেজের আর কি মনিটাইজেশনটা চলে যাবে। কিন্তু ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা আছে, কারণ এদের ইউটিউব লাইব্রেরি আছে, ইউটিউবে সাউন্ড ব্যবহার করার অনেক ওয়ে আছে, ঠিক আছে, কিন্তু যেটা ফেসবুকে নাই। আর একটা ভিডিওতে যদি আপনি মিউজিক অ্যাড না করতে পারেন তাহলে কখনোই সেই ভিডিওটা দেখতেও ভালো লাগবে না আর শুনতেও ভালো লাগবে না। যেহেতু অনেক বেশি মানুষই আমরা ফেসলেসভাবে ভিডিও তৈরি করব বা ভিডিও তৈরি করতেছি, সেই ক্ষেত্রে আমাদের সাউন্ডটা কিন্তু খুব বেশি প্রয়োজন। তো যারা ব্লগিং করবেন তাদের ক্ষেত্রে আলাদা কথা, তবে যারা ফেস না দেখায় ভিডিও তৈরি করতে চান তারা অবশ্যই ইউটিউবে আগে কাজ শুরু করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর খুব তাড়াতাড়ি আপনারা সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি যদিও ব্লগ ভিডিও আপলোড করতেছি না, খুব বেশি ভিডিও আপলোড করতেছি না বিধায় আমার কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়তেছে না। আমি এক হাজার সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত আমি লাইভে আসতে পারতেছি না। যখন এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন ইনশাল্লাহ আমি লাইভে আসবো আর আপনাদের সবার প্রশ্নের এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করব।